হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। এই যে আমরা হচ্ছে পুজোর দিনে আজকে ঘুরতে বেরিয়েছি। আজকে মহা সপ্তমী, তাই সপ্তমীতে আমরা গাড়ি নিয়ে আজকে ঘুরতে বেরিয়ে গেছি। ভাবলাম চলো গাড়ি নিয়ে ঘুরে আসা যাক, কেন কি দূরের দূরের মণ্ডপগুলো তো আর পায়ে হেঁটে ঘোরা সম্ভব না ছোটো বাচ্চাকে নিয়ে। এই যে দেখো, এটা ভীষণ সুন্দর একটা থিমের উপরে করেছে। এটা হচ্ছে প্লাস্টিক বোতল নিয়ে করেছে, মানে প্লাস্টিকের যত ওয়েস্টের জিনিসগুলো হয়, প্লাস্টিকের বোতল, ঢাকনা, এগুলো দিয়ে খুব সুন্দর একটা থিম দিয়ে করেছে, ভীষণ সুন্দর করেছে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে হরিসেবা মাঠ, এটা হচ্ছে হরিসেবা মাঠের এলআইসি মোড়ের ওইখানে হরিসেবা মাঠ। খুবই সুন্দর করেছিল, ভীষণ সুন্দর। আমি ভিডিওটা লেটে আপলোড করছি, মানে সেই সময় আপলোড করার সময় পাইনি, তাই ভাবছি যে এখনই আপলোড করে দিই ভিডিওটা। এই যে দেখো, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ঢাকনা, এসব জিনিস দিয়ে করেছে, ভীষণ সুন্দরভাবে করেছে। তারপরে দেখো, এই যে আমার দুষ্টু সোনা আর ওর একটা ফ্রেন্ড রাস্তার মধ্যে পুরো ডান্স শুরু করে দিয়েছে। আমরা একটুখানি খাওয়ার জন্য, একটু জলটা জল খাওয়ারের জন্য ওয়েট করছিলাম যে একটু জল খাওয়ার খাই। তারপরে দেখো ওদের দুজনের ডান্স, উফ কী যে ডান্স শুরু করেছে দুজনে মিলে, মাথা খারাপ।